যন্ত্রণাটা আমার পুরো জীবন বেরোয় যাচ্ছে যেন।
সোনাইবাবু চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ঠিক আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম আজকে ঠিক সেখান থেকে স্টার্ট করেছি। দুপুরবেলা পর্যন্তই ব্লগটা করেছিলাম, তারপরে পাপানকে নিয়ে চলে গেছিলাম পাপানের মামা বাড়িতে। তো এইদিকে একটু চা ঠা করে নিয়ে একটু খেতে বসেছি, আর এইদিকে পাপানের কীর্তি দেখো। এখানটা আসলে পাপান মনে হয় মানে হাতির পাঁচ পা না সাপের পাঁচ পা, যাই হোক একটা কী একটা প্রবাদ আছে, সেইটা শুরু করে দেয়। ঠাকুর ঘর থেকে বসার টুলটা নিয়ে এসে ও সারা ঘর দিয়ে এরকম করে বেড়াচ্ছে সারাটা দিন। ওখানটায় যা শুরু করবে, মানে দিন বলো রাত বলো, রাত্রেবেলা হলে তো ঘুম চোখে থাকেই না, আর দিনের বেলা বাপরে বাপ, সে কোনো ব্যাপারই না ওর কাছে। এটা নেবে ওটা নেবে, বাড়ি থাকতে যা করে, ওখানে গেলে আরও তিন গুণ বেশি ওর দুরন্তপনা বেড়ে যায়। তো মামা বাড়ি, ওই যে মামার বাড়ি মধুর হাঁড়ি, সেই রকম একটা ব্যাপার আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ওর মামার জুতোটা পরে নিয়েছে।
মামার জুতোটা ছাড়ো ভাই, ছেড়ে দে ওকে, ওকে ছেড়ে দে। এই মাথা ঘুরাবে তো পাগল।
ঘুরাচ্ছে মাথা।
মামাটা তো সেই মামা, একদম লাল টুস টুস দেখতে।
গায়ে বন্ধ কর,
বল না তুই বল, তোর চেহারাটা সত্যি কি ভালো?
বন্ধ কর, বন্ধ কর। আমার মনে হয়
ইস, মাইয়েরা আছে মুখে গুছ দিয়ে মারবে না তোর মুখে।
হ্যাঁ, আমার তো আমার এরকম মনে হয়।
টাকলা বাবা। এই মামার জুতো রাখো, ছাড়ো ছাড়ো, পড়ে যাবো পড়ে যাবো পড়ে যাবো, ছাড়ো। জুতো রেখে দাও। হ্যাঁ হ্যাঁ জুতোতে দাও, রেখে দাও। বাবা এদিকে আসো, ওর দুষ্টুমি করা। কারেন্ট চলে গেছে, এদিকে আসো। কারেন্ট চলে গেছে ভাই, কারেন্ট চলে গেছে।
যাই হোক, ওইদিকে বাবানকে নিয়ে চলে এসেছিলাম। সেদিনকে রাত্রে আর ভিডিও করা হয়নি, এটা হলো তার পরের দিনের ভিডিও। ভেন্ডি চচ্চড়ি করবো বলে, মানে সর্ষে বাটা দিয়ে আর কি করবো, তাই জন্য রেডি টেডি করে রেখে দিয়েছি সকালবেলার দিকে। ওইদিকে ভেন্ডি চচ্চড়িটা বসিয়ে টসিয়ে এইদিকে চলে এসেছি একটু চা খেতে।
কি চাচ্ছে কি ও?
আর বিস্কুটগুলো ভাবছি ঢেলেই রেখে দিই একবারে। এখন সময়ের কাজ সময় না করলে না একদমই ঠিকঠাকভাবে কোনো কিছুই করা হয়ে ওঠে না সেইভাবে।
বাইরে যাবে মনে হয়।
তো ওই জন্য পাপানের বাবা পাপানকে রাখছিল, ওইদিকে আমি সমস্ত কাজ টাজগুলো করে নিলাম। সকালের দিকে একবার চা খাওয়া হয়েছে, কিন্তু তারপরে গিয়ে আবার খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ভাবলাম এখন একটু চাটা খেয়েই নিই।
ওর অবস্থা দেখেছো? তাহলে তুমি অবস্থা দেখেছো?
আর সারাদিনের মধ্যে কতবার যে আমার চা খাওয়া হয় তার মনে হয় কোনো ঠিক ঠিকানা নেই, এত পরিমাণ চা খায় মানে আর কি বলবো।
বাড়িতে ছেড়ে দিতে পারি
তার মধ্যে এমন একটা সমস্যা পড়েছি, মানে সামান্য কথাটুকু আমি তাই বলতে পারছি না, এত পরিমাণ যন্ত্রণা হচ্ছে দাঁতে, মানে যন্ত্রণা মানে কী আর বলবো, মানে বলে প্রকাশ করার মতো না, এমন অবস্থা হচ্ছে।
দা ভচি অন the bus go.
তো যাই হোক, ওইদিকে ডক্টর দেখাতে যাবো বলে বাড়ি থেকে বেরিয়ে গেছি। তোমাদের দাদাভাইকে বললাম তোমার আর বাড়ি আসতে হবে না, আমি তো আমার অফিসের ওখানে যাচ্ছি, গিয়ে একবারে তুমি আর আমি চলে যাবো ওখানে। পাপানকে বাড়িতে রেখেই গেছিলাম, পাপানকে ওর বাবার কাছে, মানে বাবার কাছে বলছি কেন, সরি, ওর পিসির কাছে রেখে তারপরে আমরা গেছিলাম আর কি। ওকে ঘুম ঠুম দিয়ে তারপরে রেখে গেছি যে আবার গিয়ে আবার কান্নাকাটি টান্নাকাটি শুরু করবে, কোনো জায়গায় গিয়ে তো চুপচাপ করে বসেও না। তার মধ্যে একটু কিছু কেনাকাটারও ছিল, ভাবলাম যে যখন যাচ্ছি তখন একবারে কেনাকাটা করে নিয়েই আসি। তো ওইদিকে পাপান, যাই হোক ডক্টর তো দেখাতে গেছিলাম, কিন্তু যে ডাক্তারটাকে দেখাতে গেছিলাম উনি ছিলেন না। উনি আর কি সানডে করেই আসে, সপ্তাহে একদিন করেই আসে উনি। তো ওনার যে অ্যাসিস্ট্যান্ট থাকে উনি বললো যে না আসো, পেন কিলার খাওয়ার পরেও যখন যন্ত্রণা কমছে না তাহলে আসো আমি দেখে নিই, তাহলে সেইভাবে একটা মেডিসিন দিলে হয়তো কমতে পারে। তো আমি হচ্ছে জিরোডল পি আর একটা কি একটা বেশ অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম আর কি, মায়েরও সেম প্রবলেম হয়েছিল, কিন্তু ওই ওষুধটাতে আমার বিন্দুমাত্র কোনো রকমই কোনো কাজ দেয়নি, যন্ত্রণা আরও বাড়ছিল ছাড়া কমছিল না। এবার যার ছোটো বাচ্চা আছে সে তো আর কোনো কথা শুনবে না, বাচ্চা তো ছোটো, ওর কাজ তো করবেই, ওকে তো সামলাতেই হবে। ওই জন্য মা বললো যে তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি গিয়ে ডাক্তারটা দেখিয়ে আয়। তা গিয়ে দেখলাম যে ডাক্তার তো নেই। আর এদিকে দেখো পাপানের অবস্থা, প্যান্ট কোনো সময়ের জন্য পরতে চায় না, জোর জবরদস্তি করে প্যান্ট কেন পরিয়ে দিয়েছি, প্যান্ট পরানোর জন্য ও রাগারাগি শুরু করে দিয়েছে, কান্নাকাটি। তার মধ্যে কোনো সময় একটু জল খাবে না। সকালের দিকে ওর পিসি একটু গ্লুকন-ডি জল করে খাইয়েছিল, ব্যাস ওইটুকু। আর খাওয়ার পরে গিয়ে জাস্ট একটু লেবুর রস খেয়েছে এই, তাছাড়া ওর কোনো কিছুই খাবে না। দেখো ওর সাথে একটু ইয়ার্কি আড্ডা মেরে তারপরে হচ্ছে একটু কিছু জিনিস কেনাকাটা করেছিলাম, তো ভাবলাম চলো সেগুলো একটু শেয়ার করি। আর গিয়ে দোকানটায় গিয়ে এতটা অবাক হয়ে গেছি, আমি বলছি কি মা কাকিমা আমার বেড কভারের মতনই তো ওই বালিশের কভারটা রয়েছে, তাহলে এটা একটা দিয়েই দাও পাপানের জন্য, তাহলে আমাদের তিনজনের বালিশে তিনটে সেট একদম পুরোপুরিভাবে হয়ে যাবে। অবশ্য চাদরটা কাকিমার দোকান থেকেই আর কি কিনেছিল হয়তো, আমাকে যে গিফট করেছিল আর কি, ওদের যাত্রার থেকেই নেওয়া হয়েছিল। তো এই গিফট চাদরটা আমি সেই বিয়েতে পেয়েছিলাম। আর এই যে এই ম্যাটটা কী বলে এগুলোকে, ডাকবাকের ম্যাট না কি আমি জানি না, বিছানায় পাতার জন্য, তো ওইগুলো হচ্ছে নিয়ে আসলাম। পাপানকে রাত্রেবেলা ওর যে ম্যাটগুলো আছে না, ড্রাই ম্যাট যেগুলো বলে আর কি, হিস করলে আর কি হিসটা শুষে নেয়, সেইগুলো না ছোটো ছোটো হয়ে গেছে, যেহেতু আমি কেটে ফেলেছিলাম, তো ওই জন্য এই একটা নিয়ে আসলাম। আর বালিশটা রেখে দিলাম, একদম পুরো সেট হয়ে গেছে, হেব্বি সুন্দর লাগছিলো দেখতে কিন্তু। আর এটা পুরোপুরি ভাঁজ করতে পারিনি, যেহেতু পাপানকে একটু পরে শোয়াতে হবে, তো ওই জন্য ভাবলাম ওইভাবে রেখেই দিই। আর এই হলো একটা টেবিল ক্লথ কিনেছি, যেহেতু সাদার মধ্যেই রেখেছি, কারণ টেবিলের ডিজাইনটাও যাতে একটু দেখা যায়। আগেরটা এত বিশ্রী হয়ে গেছে মানে আর কি বলবো। আর ওইদিকে ওই দুষ্টুটাকে আমি একটা কলম আর একটা খাতা দিয়ে বসিয়ে রেখে দিয়েছি, ওর মতন একটু আঁকিঝুঁকি করছে, লেখালেখি করতে এত পছন্দ করে উনি, সে আর বলার মতো নয়। কিন্তু বড় হলে যে কী হবে তার তো কোনো ঠিক ঠিকানা নেই। আর এরকম একদম পুচকি একটা পাপোশ কিনে নিয়েছি, পাপানকে বলছি পাপান এই পাপোশটাতে তুমি পা মুছবে, ঠিক আছে? দেখো ঠিক তোমার মতনই একটা ছোট্ট একটা পুচকি পাপোশ নিয়ে এসেছি আমি তোমার পায়ে, তুমি মুছবে তাই। তুমি তো আমাদেরটাই মোছো না, তুমি তো ভালো ছেলে না। তা বলছে হুঁ হুঁ, ওকে যা বলা হয় সেটাতেই হুঁ হুঁ করে। আর এই সবুজ কালারের একটা কিনেছি, তো ভাবলাম যে আর একটা চাদর কিনেছি, চাদরটার মধ্যেও না হলুদের মধ্যে দেখলাম সবুজ সবুজ এরকম কালার দেওয়া আছে, তো ভাবলাম যে তাহলে ওই চাদরের সঙ্গে সেট করে তো আর বালিশের কভার টভার দিয়ে কিছু নেই, তাহলে পাপানের জন্য এই কভারটা নিয়ে যাই। আর আমাদের বালিশের কভার টভার আর কিনে নিয়েই কয়েকদিন আগে তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসেছিলো, তো ওই জন্য আর আমাদেরটা কিনে। আর এদিকে দেখো ওই বদমাইশটা গাড়ির চাবি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আগে একদিনকে ওরকম গাড়ির চাবি কোথায় রেখেছে খুঁজেই পায় না, খুঁজেই পায় না। পরে দেখি যে এই পাশে ড্রেসিং টেবিলের ড্রয়ারের মধ্যে রেখে দিয়েছে উনি। আর এই সেম চাদর আমি আজকে তিনটে কিনেছি, এত ভালো লাগছিলো ডিজাইনটা আর কালারটাও বেশ সুন্দর লাগছিলো, পুরোটাই লাইট কালারের মধ্যে। মায়ের জন্য একটা নিয়েছি, আমাদের ঘরের জন্য একটা, দাদাভাইয়ের ঘরের জন্য একটা। দাদাভাইয়ের ঘরের দিকে সুতির কোনো চাদর পাতেই না বলতে গেলে, ওই জন্য একসাথে তিনটে চাদর কিনে নিয়ে আসলাম। মা বললো হ্যাঁ তোর ছেলে আসলে এই ঘরে নতুন চাদর পাতিয়ে দেবো। তো এইদিকে আমার না কোনো জিনিস আনার সাথে সাথে আগে মনে হয় টিপটাপ করে গুছিয়ে গাছিয়ে রেখে দিই, তো চাদর টাদরও রেখে দিয়েছি আর পাপানের বালিশের কভার টভারও রেখে দিয়েছি। পাপান পড়া ঠরা বাদ দিয়ে দেখো পিছনে ওই ম্যাট ক্লথটা আর কি, ম্যাট ক্লথ বলছি কেন কি বলছি, টেবিল ক্লথটা হচ্ছে গুছিয়ে রাখলাম, তার মধ্যে ওনার অগোছালো করা হয়ে গেছে। মানে আর কি বলবো, হয় কাজ নয় করে ছেড়ে দেবে এই দুষ্টু ছেলেটা। এই জিনিসটা আমার বাপের বাড়িতে এর আগে সবাই বলতো বিয়ের আগে, যে তুই যেরকম মানুষ তোর এমন একটা বাচ্চা হবে যে দেখবি সবসময় ঘরদোর অগোছালো করে রেখে দেবে। সত্যি একদম তাই। পাপানকে নিয়ে দেখো আমিও ভয়েস ওভার দিচ্ছি, ও আবার ওকে মেরে দেখতে এসছে, কি বাবা কি কি কি। ও ফোনটা নিয়ে ও কথা বলবে, মনে করছে আমি কারোর সাথে ফোনে কথা বলছি, দে দে করছে। হুম, আর দাদা মানে মনে করছে দাদার সাথে কথা বলছি আর কি। তো যাই হোক ওইদিকে কটা জামা কাপড় রেখে দিলাম আয়রন করার জন্য, ও আবার দেখছে এটা কে পাপা, তুমি খেলা করো। তো ওইদিকে দিনের মধ্যে মানে হয় সাত আটবার মনে হয় খালি বিছানাপত্র গোছাতে হবে পাপানকে, পাপানের জন্য। তো ওইদিকে একটু খাট টাট পরিষ্কার করে নিই। নতুন চ্যানেল বলে এত সমস্যা হয়, মানে তেমন কোনো ভিডিও তেমনভাবে ছাড়াও হচ্ছে না, তারপরে ভিউজও দেয় না। আর নতুন ক্রিয়েটারদের যা নতুন বলো আর পুরনো বলো, একবার ইউটিউবে দাঁড়িয়ে গেলে তাহলে ঠিক আছে, যতদিন না তুমি ইউটিউবে দাঁড়াতে পারবে, সাকসেস হতে পারবে, ততদিন তোমার কোনো দামই নেই, তখন তোমার ভিডিও কেউ দেখবেই না। আর যখন তুমি একবার দাঁড়িয়ে যাবে ঠিকঠাক একটা প্ল্যাটফর্মে, তখন দেখবে তোমার দাম কি, বাপরে বাপ, তখন তো তার আর মাটিতে পাই পড়ে না। আর আমাদের মতন ছোটো ক্রিয়েটাররা যতই ভিডিও ছাড়ুক না কেন, যতই ভালো ভিডিও দিক না কেন, আমি বলছি না এটা আমার।